নমস্কার, দেখছেন Grey Zone, মিকা রয়েছে আপনাদের সঙ্গে। এখন আমাদের চারপাশে কিন্তু মাঝে মধ্যেই পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি আমরা দেখতে পাই। পরিবেশ সম্পর্কে পড়াশোনাও কিন্তু ছোট থেকেই আমাদের করানো হয়, কিন্তু তারপরেও পলিউশন কন্ট্রোলে আসছে না। তার থেকে বলা ভালো, আমরা সাধারণ মানুষ এখনো যতটা সচেতন হওয়া উচিত ছিল ততটা সচেতন হয়ে উঠতে পারছি না। তবে আজকের বিষয়টা একটু আলাদা। আজকে আমাদের আলোচনার মূল বিষয়ই হচ্ছে পরিবেশ সংক্রান্ত আইন এবং সেই আইন কতটা কোথায় কার্যকর এবং সেই আইনের ফাঁক কোথায় বা অন্যান্য বিষয়গুলি। আর আজকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের একজন বিশেষ অতিথি। তার থেকেই আমরা এই সম্পর্কিত বিভিন্ন তথ্য, এই সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় বিশদে জেনে নেব। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং পরিবেশ ও সমাজকর্মী বিশ্বজিৎ মুখার্জি। নমস্কার স্যার, গ্রেজোনের পর্দায় আপনাকে স্বাগত। এই যে রিসেন্ট দেখা যাচ্ছে পরিবেশ নিয়ে সমস্যা তো চলছেই, তার মধ্যে সম্প্রতি আরাবল্লীর ঘটনাটা যেমন দেখা গেল যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য কোথাও পরিবেশের ওপর প্রকোপ বসানো হচ্ছে। পরিবেশ নিয়ে তো আইন আছে, তারপরেও এই জায়গাটা কোথা থেকে তৈরি হচ্ছে?
দেখুন, বিংশ শতাব্দীর মধ্য পর্ব থেকে আমাদের মধ্যে একটা বিষয়বস্তু উঠে এসেছিল। বিশেষ করে প্রথম বিজ্ঞানীরা বলতে আরম্ভ করলেন যে পৃথিবীর যে আবহাওয়াটা রয়েছে তার একটা পরিবর্তন ঘটছে, যেটা হওয়া উচিত সেটা হচ্ছে না, যা হওয়া উচিত নয় তাই ঘটছে। এইরকম একটা পরিস্থিতিতে তারা বলতে আরম্ভ করলেন যে মানুষের যে বিভিন্ন কার্যকলাপ, সেই কার্যকলাপের জন্যে আবহাওয়ার ওপর এমন একটা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে যার ফলে মানুষ কিন্তু সমস্যার মধ্যে পড়ছে। এবং এই আবহাওয়া পরিবর্তনের যদি হতে থাকে এইভাবে, তাহলে হয়তো আমাদের মনুষ্য সভ্যতাই কিন্তু আক্রান্ত হয়ে যাবে। কারণ তারা তখন বিজ্ঞানের মাধ্যমে বুঝিয়ে বললেন, কেবলমাত্র পরিবেশের যে সমস্ত পরিবর্তন ঘটছে তার মধ্যে দিয়ে আমরা দেখেছি আমাদের ঠিক একেবারে ভারতবর্ষে লাগোয়া হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা যেটা ছিল তার যে অবলুপ্তি ঘটেছিল তার একটা অন্যতম কারণ ছিল পরিবেশ। তার পরবর্তী ক্ষেত্রেও আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা ঘটছে। অর্থাৎ বিংশ শতাব্দীর মধ্যভাগের পরে যখন আলোচনা হচ্ছে পৃথিবী জুড়ে, তখন 1972 সালে একটা স্টকহোম কনফারেন্স হয়। সেই কনফারেন্সে সমস্ত দেশই প্রায় যুক্ত হয়, হয়ে তারা ঠিক করলেন এবার একটা পরিবেশগত আইন তৈরি করতে হবে এবং পরিবেশগত যে সমস্যাগুলোকে মোকাবিলা করতে হবে।
তার ফলে দেখা গেল 1974 সাল থেকে আমাদের এখানে পরিবেশ বিষয়ক আইন আসতে আরম্ভ করল। তার আগে যে আইন ছিল না একদম তা নয়, কিছু কিছু আইন ছিল। আমাদের যে ফৌজদারি আইনের মধ্যে কিছু কিছু জায়গা ছিল যেটা পরিবেশ বিষয়ক বিষয়বস্তু। আর ব্রিটিশরা আমাদের এখানে যখন এসেছিল, তারা যখন ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তৈরি করছে, তখন তাদের মাথায় ছিল যে ভিক্টোরিয়া যেহেতু শ্বেতপাথরে তৈরি হচ্ছে, কারণ সে তার আশেপাশে যদি প্রচুর কারখানা থাকে তাহলে তার ধোঁয়াতে এই ভিক্টোরিয়ার উজ্জ্বলতা টিকবে না। কারণ তারা শিল্পায়ন করেছে, তারা এই অভিজ্ঞতাটা অর্জন করেছে ইউরোপের বুকে। ফলত তাদের দেশে 1904 সালে একটা আইন তৈরি হয়েছিল, লন্ডন নুইসেন্স অ্যাক্ট। আমাদের এখানে এই আইনটা এলো, বেঙ্গল স্মোক নুইসেন্স অ্যাক্ট 1905 সালে এখানে এলো। তারপরে স্বাধীনতা এলো, তারপরে স্টকহোম কনফারেন্স যেটা হলো, সেখানে আমাদের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী নিজে উপস্থিত ছিলেন। 1974 সাল থেকে আমাদের এখানে বহুবিধ আইন তৈরি হতে আরম্ভ করল। তো 1974 সালে প্রথম ধরুন আমাদের জল দূষণ নিরাময় আইন, অর্থাৎ জল দূষণ আইনটা যদি একদম স্বচ্ছভাবে বোঝান, তার দুটো পার্ট। একটা হচ্ছে কোনো কারখানায় যে জল ব্যবহার করবে সেই জলটাকে সে পরিশুদ্ধ করে কিন্তু ছাড়বে, গঙ্গায় ফেলুক যেখানেই ফেলুক, নদী নালা কারখানার বাইরে ফেলতে গেলে যখনই সে কারখানায় কাজ করছে, জল ব্যবহার করছে, তার সঙ্গে দূষণ মিশছে উৎপাদন প্রক্রিয়ার মধ্যে দিয়ে, সেই দূষণটা সেখানে ঘটছে। আর একটা যেটা হচ্ছে যে বিভিন্ন মিউনিসিপ্যালিটি রয়েছে, সেই মিউনিসিপ্যালিটিতে মানুষ যে বিভিন্ন ধরনের কাজকর্ম করছে, তার মধ্যে দিয়েও জলের দূষণ ঘটছে, সেটাও সরাসরি গঙ্গায় কিংবা নদীতে পড়ে, সেটাও কিন্তু দূষণমুক্ত করতে হবে। এই আইনটা আসার পর থেকেই, এই আইনটাকে ধরেই কিন্তু রাজীব গান্ধীর সময়তে আমরা শ্রীমতী রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী, তার সময়তে কিন্তু গঙ্গা অ্যাকশন প্ল্যান আরম্ভ হলো। তারপরে গঙ্গা অ্যাকশন প্ল্যান হয়েছে, নর্মদা অ্যাকশন প্ল্যান হয়েছে, যমুনা অ্যাকশন প্ল্যান হয়েছে, বিভিন্ন নদীকে ভিত্তি করে নির্মল নদী অভিযান আরম্ভ হয়েছে। সমস্ত ভারতবর্ষে যত নদী, তাকে নির্মলতা তার ফিরিয়ে আনতে হবে, দূষণ মুক্ত করতে হবে, তার জন্য হয়েছে। কিন্তু এই আইন থাকা সত্ত্বেও 1974 সালে দেখা গেল সেরকম কিছু কিন্তু ফল এলো না। আর তার সঙ্গে আর একটা জিনিস এড়িয়ে গিয়েছিল আমাদের চোখ, সেটা হচ্ছে জল দূষণ ছাড়াও বায়ু দূষণ আছে। এই বিরাট যে কল কারখানা আছেন, তার থেকে যে ধোঁয়া বেরোচ্ছে, কিংবা ধরুন আমরা দৈনন্দিন বাড়িতে যে কাজকর্ম করছি তার থেকেও যে ধোঁয়া বেরোচ্ছে, সেই দূষণটাও কিন্তু একটা বড় আকার ধারণ। তার ফলে পরবর্তীকালে 1981 সালে Air Prevention and Control of Pollution Act এলো, অর্থাৎ বায়ু দূষণ নিবারণের জন্য একটা আইন 1981-তে এলো। এবং বায়ু দূষণ দুটো ভাগে, একটা হচ্ছে কারখানা থেকে নির্গত আর একটা হচ্ছে আমার ডোমেস্টিক। ডোমেস্টিক দূষণটা আস্তে আস্তে কমে এলো এই কারণে, যেহেতু বাড়িতে গ্যাসের ব্যবহার এলো। তো সব জায়গাতেই যে গ্যাস ব্যবহার হতে আরম্ভ করেছে তা নয়, কারণ গ্যাসের দাম বলুন, গ্যাসের সরবরাহ বলুন, বিভিন্ন একদম প্রান্তিক জায়গায় গ্যাস পৌঁছানো, এই সমস্ত কারণে যে সব বাড়িতেই যে গ্যাস পৌঁছেছে তা নয়। তার ফলে সেটাও যে পুরো নিরাময় হয়েছে তা নয়। কারখানার ক্ষেত্রেও একই সমস্যা, সমস্ত কারখানায় যে তারা দূষণ নিবারণ করেছে, বায়ু দূষণের ক্ষেত্রে করেনি। কিন্তু এই দুটো আইন থাকা সত্ত্বেও আমরা দেখলাম ভোপালে একটা বড় ঘটনা ঘটল, ভোপাল ডিজাস্টার হলো। তার ফলে দেখা গেল যে যে দুটো আইন আছে সেই দুটো আইন কিন্তু দূষণ নিয়ন্ত্রণ এবং দূষণের সঙ্গে যুক্ত আরও অনেক সমস্যা আছে তাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। ফলত 1985-এ পরিবেশ সুরক্ষা আইন সৃষ্টি করা হলো। সেই আইনের মধ্যে দিয়ে দেখা গেল বিবিধ রুলস এলো এবং তার সঙ্গে সঙ্গে একটা আইন এলো যে কারখানার ভেতরেও যদি অ্যাক্সিডেন্ট হয়, তার প্রভাব যদি বাইরে ছড়িয়ে পড়ে, তার জন্য মানুষকে ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ পাবলিক লাইবিলিটি ইন্স্যুরেন্স অ্যাক্ট এলো 1996-এ এলো। এই সমস্ত আসা সত্ত্বেও আমরা দেখলাম যে সমস্যা যে খুব একটা মিটে গেল তা মিটল না। এবং আমরা তারপরে দেখলাম যে আমাদের দৈনন্দিন জীবনের ব্যবহারের মধ্যে দিয়ে মানে সাগর পর্যন্ত দূষিত হচ্ছে, সাগর দূষিত হয়ে যাচ্ছে, কোস্টাল এরিয়া দূষিত হয়ে যাচ্ছে, জীববৈচিত্র্য নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন কেমিক্যালস কারখানা তার যে ওয়েস্ট ফেলা হচ্ছে। আর একটা হচ্ছে খুব বড় রকম আমরা যেটা এখন ব্যবহার করি প্লাস্টিক, প্লাস্টিক দূষণ মারাত্মকভাবে বাড়ছে। তার সঙ্গে আর একটা এলো যে বাজি, শব্দবাজির ব্যবহার, তার থেকে যে দূষণ এলো। এই সব কিছু মিলিয়েই কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দূষণের মাত্রা খুব কমছে না, বরং বাড়ছে। আজকে বলছে পৃথিবীর বুকে যে 10টা দূষিত শহর আছে, তার মধ্যে বেশ কয়েকটি হচ্ছে আমাদের ভারতবর্ষের বুকে। তো অন্যতম দিল্লি, কলকাতা হচ্ছে। পৃথিবীর বুকে বেশ কয়েকটি নদীকে প্রায় বলা হচ্ছে যে তারা প্রায় মৃতপ্রায় নদী। মধ্যে দুটো নদী আমাদের মধ্যে পড়ছে, একটা গঙ্গা, একটা সিন্ধু। অর্থাৎ দেখা যাচ্ছে 1974 সালের আইন হলো, 1981-তে বায়ু দূষণ আইন এলো, 1985-তে পরিবেশ সুরক্ষা আইন এলো, অসংখ্য রুল এলো, তার ফলেও দূষণ কমছে না। তাহলে স্বভাবত মানুষকে ভাবতে আরম্ভ হলো যে কেন হচ্ছে না। তার কারণটা হচ্ছে যে আমাদের আইনগুলো কার্যকারিতা করার জন্যে যে সংস্থাগুলি আছে তারা সেইভাবে কার্যকারী করছে না।
কার্যকারী করার জন্য কে কে আছে? একটা হচ্ছে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, সমস্ত রাজ্যেই এরকম একটা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আছে, কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আছে, কেন্দ্রীয় পরিবেশ দপ্তর রয়েছে, রাজ্যের পরিবেশ দপ্তর রয়েছে, মিউনিসিপ্যালিটি রয়েছে, পৌর প্রতিষ্ঠান রয়েছে, তারপরে পঞ্চায়েত রয়েছে, পুলিশ রয়েছে, ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্ট রয়েছে। অনেক ডিপার্টমেন্টের হাতে কিন্তু পরিবেশ সুরক্ষার দায়িত্ব দেওয়া হলো, কিন্তু এরা কিন্তু কাজটা করছে না, করতে পারছে না কিংবা করছে না। যেমন ধরুন আমরা এখন চোখের ওপর দেখতে পাচ্ছি পুকুর বুঝে যাচ্ছে। পুকুর বুঝে গেলে এটাকে নিয়ন্ত্রণ কে করবে? মিউনিসিপ্যালিটি করবে, পঞ্চায়েত করবে, ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্ট করবে, মৎস্য বিভাগ করবে, করছে না। চারিদিকে এটা হচ্ছে। আপনি একটু চোখ মেলে দেখুন, কোনো মিউনিসিপ্যালিটিতে যে বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে সেটা সাকসেসফুল নয়, একেবারে বর্জ্যের পাহাড় হয়ে রয়েছে, দূষণের পাহাড়। কোনো মিউনিসিপ্যালিটি কিছুই করছে না, তারা কেবলমাত্র আলো রাস্তা নিয়েই ব্যস্ত, এটাকে নিয়ে কোনো ভাবনাই নেই। এবং ভারতবর্ষে একটা শহরকেও আপনি চিহ্নিত করতে পারবেন না যেখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট খুব সাকসেসফুল হয়েছে, হচ্ছে না। তারপর ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট, ইন্ডাস্ট্রিয়াল যে ওয়েস্ট, তাও সঠিক হচ্ছে না। গঙ্গার দূষণ কোনোভাবেই কমছে না, হয়তো বাড়ছে না, কিন্তু যেমন তেমনি দাঁড়িয়ে রয়েছে, কমার কথা নেই। গঙ্গার জল আজও পানের যোগ্য নয়, চানের যোগ্য নয়, ব্যবহারের যোগ্য নয়। খালি গঙ্গা নয়, গঙ্গা বলুন, যমুনা বলুন, নর্মদা বলুন, এদিকে ধরুন সাউথে যদি দেখেন কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, নর্মদা, তাপ্তি, এই যে এত নদী সবই এখানে। আপনি দেখুন এত বড় করে মন্দির হয়েছে যে সরযূর তীরে, সরযূর জল কিন্তু অপরিষ্কার। সুতরাং এইরকম একটা দেখছে। নর্মদার পাশে অনেক মন্দির রয়েছে, নর্মদা খারাপ অবস্থা। মহানদী রয়েছে উড়িষ্যায়, গঙ্গার পাশে তো একটার পর একটা মন্দির তৈরি হচ্ছে, হয়েই চলেছে। আপনি আপনি ভেবে দেখুন দীঘার পাশে অত বড় বিরাট মন্দির হয়েছে, কিন্তু আপনি সমুদ্রের দশাটা দেখুন। ওখানে যদি আপনি যান, যে সমুদ্রের মধ্যে সরাসরি দীঘাতে সেই জল, নোংরা জল সমুদ্রের মধ্যে পড়ছে, সমুদ্রের যে তটভূমির যে আইন রয়েছে সেই মানা হচ্ছে না, এইগুলো সবটাই রয়েছে। সুতরাং এই যে এত কিছু অনিয়ম, তার কারণ একটা হচ্ছে যে আমরা মানুষরা এখনও সচেতন নেই। আমাদের যারা এগুলোকে কার্যকারী করবে, সেই কার্যকারী করার জন্য যে সংস্থাগুলি তারা সক্রিয় নয়। এবং সর্বোপরি আমাদের গণতান্ত্রিক দেশের সমস্ত কাজকর্মটা পরিচালিত হয় রাজনৈতিক যারা দলগুলি থাকে ক্ষমতায়, তারাই আইন তৈরি করেন, তারা শাসন ক্ষমতায় থাকেন এবং এটাকে কার্যকারী করেন। এখন দেখা যাচ্ছে তারাই বলছে, আমি কয়েকদিন আগে দেখলাম কে একজন বলছে, একজন রাজনৈতিক নেতা, সে বলছে যদি আপনাদের ভোটের ব্যাপারে যদি কোনো রকম কেউ অনাচার করে তাহলে আপনার ডিজে বাজান, ডিজে বেআইনি। কাগজে দেখলাম, আমি শুনে তো স্তব্ধ।
একজন বড় রাজনৈতিক নেতা সে বলছে ডিজে বাজাও। প্রতিবাদ করতে গেলে ডিজে বাজাতে হবে তো কোনো মানে হয় না। তারপরে পিজির ভেতরে দেখা গেল যে মাইক বাজানো হচ্ছে, মাইক বাজিয়ে সাংবাদিক সম্মেলন হচ্ছে, বড় বড় অনুষ্ঠান হচ্ছে, মানে সরকারের দ্বারা আয়োজিত অনুষ্ঠান, সেখানে বাজি পোড়ানো হচ্ছে। আমাদের জীবনেও কীরকম দেখুন, বিভিন্ন উৎসব বাড়ি আছে, উৎসব বাড়িতে যথেচ্ছ বোমা ফাটানো হচ্ছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যাবে না ফাটানো, কতটুকু সময় বাজি পোড়ানো যাবে তা নিয়ন্ত্রণ করে দিয়েছে, সে নিয়ন্ত্রিত হচ্ছে না। আপনি দেখুন কেবলমাত্র যদি 2009 থেকে আর আজকের দিন পর্যন্ত দেখেন 2026 পর্যন্ত কম করতে 43 থেকে 44টা মানে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ ঘটেছে, কয়েকশো লোক মারা গেছে। প্রতিবাদ করতে যে কমপক্ষে 14 জন মানুষ মারা গেছেন, শব্দ শহীদ হয়েছেন, পরিবেশ শহীদ হয়েছেন। কিন্তু এই যে পরিস্থিতিটা আপনি দেখতে পাচ্ছেন, শব্দ শহীদ হচ্ছে, পরিবেশ শহীদ হচ্ছে, একটার পর একটা বাজি কারখানায় বিস্ফোরণ ঘটছে, কোনো রকম শিল্প কলকারখানার নিয়ন্ত্রণ নেই দূষণের, এটা একটা লাগাম ছাড়া ব্যবস্থা হয়েছে। এই লাগাম ছাড়া ব্যবস্থার জন্য আমি বলবো দায়ী আমাদের জনসাধারণ। আমরাও তো প্লাস্টিক ব্যাগ নিয়ে, পাতলা প্লাস্টিক ব্যাগ নিয়ে ঘুরছি, যা তো করছি। আমরাও বিয়ের উৎসবে যথেচ্ছভাবে ডিজে বাজাচ্ছি, বম ফাটাচ্ছি, চিৎকার চেঁচামেচি করছি, ওয়েস্ট ফেলছি। অর্থাৎ আমাদেরও জনসাধারণের মধ্যে সচেতনতা নেই। আবার যারা কার্যকারী করবে তারাও এ ব্যাপারে কিছু করছেন না। তার ফলে ভারতবর্ষের বুকে পরিবেশ আইনের কার্যকারিতাটা এখন প্রশ্নের মুখে বসে গেছে। আপনি দেখুন সাম্প্রতিককালে যেটা সুপ্রিম কোর্ট আগে কিন্তু পরিবেশের ব্যাপারে অসংখ্য ভালো ভালো আদেশনামা জারি করেছেন, তার মধ্যে দিয়ে পরিবেশ আন্দোলন গড়ে উঠেছে। সে সুপ্রিম কোর্ট বলল আরাবল্লী ভেঙে ফেল, এবং যেখানে সে বলল যে আর যেখানে পাহাড়টা আছে তার থেকে যদি তার উচ্চতা 100 মিটারের কম হয় সেটার পাহাড় বলা হবে। এই অদ্ভুত একটা ডেফিনেশন। তাহলে তো আমাদের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়াতে তো একটা পাহাড়ও থাকবে না, সব পাহাড় ভেঙে ফেলতে হবে, আরাবল্লী থাকবে না। অর্থাৎ লোভ, লালসা রাজ এবং বিভিন্ন রকম এই বাণিজ্যিক সংস্থাগুলোর কর্পোরেট অভিযান, মানুষের সচেতনতার অভাব, মানুষের দুর্বৃত্তায়ন, আচ্ছা অর্থাৎ পরিবেশ আইনটা ভাঙা এটা যে অপরাধ এই বোধটাই নেই, এটা যে ক্রাইম একটা, এটা কোনো ধারণাই নেই। আপনি যদি বাসে যান, আপনার কেউ যদি পকেট মারে আপনি হৈ হৈ করে চলে যান, তো ওই বাসটা যখন কালো ধোঁয়া ছাড়ে আপনি কিন্তু তার প্রতিবাদটা করেন না।
আপনার পাশ দিয়ে যখন একটা লোক যত্রতত্র থুতু ফেলে, আপনার সামনে যখন সিগারেট খায়, এটা বারণ আছে, আইন আছে, হচ্ছে না। তো সব কিছু মিলিয়েই আজকে পরিবেশ আইনের কার্যকারিতাটা শূন্য বললেও ভুল হবে, একেবারে বিয়োগান্ত জায়গায় রয়েছে, সুতরাং মাইনাসে চলে গেছে। এটা নিয়ে অনেক কনফারেন্স হচ্ছে, স্বেচ্ছাসেবী সংস্থারা করছে। এবং আপনি দেখুন আরাবল্লী রেঞ্জের এই যে অর্ডার হলো, অর্ডার তারপরে আবার সুপ্রিম কোর্ট রোধ করে দিল ওই অর্ডার, কিন্তু একটা বিরাট আন্দোলন হলো। আমরা দেখেছি নর্মদা বাঁচানোর আন্দোলন দেখেছি, আমরা একটা সময় আমরা দেখেছি যে ডুন ভ্যালি কেসে গ্রামের মানুষের আন্দোলন দেখেছি, আমরা গাছ জড়িয়ে থেকে গাছ বাঁচানোর লড়াই দেখেছি, আমরা সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট দেখেছি। আমাদের পশ্চিমবঙ্গ আগে বড় বড় পরিবেশ আন্দোলন হয়েছে, হয়নি তা নয়। পূর্ব কলকাতা জলাভূমি বাঁচানোর আন্দোলন হয়েছে, কিন্তু এখন এই আন্দোলনটা অনেকটাই স্তব্ধ। একটা যদি দেখেন এই যে ধরুন 26-এ রাজনৈতিক নির্বাচন হবে, আপনি কোনো রাজনৈতিক নির্বাচনের পরিবেশকে কখনো নিয়ে আলোচনা করতে শুনেছেন? কোনো ভোটার, কোনো যারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করে তাদের জিজ্ঞেস করে আপনি পরিবেশের জন্য কতটুকু কী করেছেন, কিছুই বলে না তারা। তাদের যে ইস্তাহার বেরোয়, ইস্তাহারে অনেক কথা বলা থাকে, পরিবেশ নিয়ে হয়তো খুব সামান্য কথা বলা থাকে। এখন তা সত্ত্বেও মানুষ লড়াই করছে, লড়াই চালাচ্ছে, বলছে মানুষ, বলার চেষ্টা হচ্ছে। আগে যেমন খবরের কাগজেও পরিবেশের খবর আসতো না, এখন আসছে। এখন গাছ কাটলে খবর হচ্ছে, পুকুর বোঝালে খবর হচ্ছে, কারখানা দূষণ করলে খবর হচ্ছে, গঙ্গার তীর যদি বুঝিয়ে ফেলে খবর হচ্ছে। অর্থাৎ আগে যেটা খবরের কাগজে আসতো না, টিভির চ্যানেলে আসতো না, আজকে কিন্তু পরিবেশটা খবর হচ্ছে। অন্তত এইটুকু একটা উন্নতি ঘটেছে, পরিবেশটা আজকে মানুষ নিয়ে ভাবছে। এখন সেইভাবেই আমাদের আন্দোলনটা চলছে। তবে যে সমস্ত রাজনৈতিক যে লড়াই হয়, সেখানে যতক্ষণ না পর্যন্ত পরিবেশ একটা রাজনৈতিক লড়াইয়ের অঙ্গ হবে এবং মানুষের জীবন জীবিকা লড়াইয়ের সঙ্গে যুক্ত না হবে, যেমন কারখানার মধ্যে দূষণ হলে প্রথম ক্ষতি কার হয়? ওয়ার্কারদের। তারা কিন্তু এটা আন্দোলনে যুক্ত হয়নি। আপনার যদি জলাভূমি নষ্ট হয়ে যায়, প্রথম আক্রান্ত কে হবে? মানে জেলেরা, অর্থাৎ নদীর ওপরে যে ভাসমান সন্তান যারা নদীতে মাছ ধরে তারা আক্রান্ত হবে। তারা কিন্তু এখনও আন্দোলন কর্মসূচির সঙ্গে যুক্ত হয়নি। আন্দোলনে যেদিন হবে সেদিন দেখবেন দ্রুত এরপর পরিবর্তন ঘটবে, আইনটা অনেক কার্যকারী হয়ে যাবে। আরাবল্লীতে যেভাবে হয়েছে, মানুষের পর মানুষ দাঁড়িয়ে গেছে, মানুষ তার ব্যারিকেড তৈরি করে ফেলেছে আরাবল্লীতে। আরাবল্লীর একটা ঘটনা ঘটেছে, আমাকে অত্যন্ত সেন্সিটিভ মনে হলো। আরাবল্লীতে একটা লোক যাকে বলেছিল তুমি আরাবল্লী পর্বতটা ভাঙো, ইউটিউবে আমি দেখলাম সেই ড্রাইভার বলেছে, আমি আরাবল্লী পর্বতে এই বুলডোজার চালাবো না, এই আরাবল্লী আমার আরাবল্লী, আমাদের বাঁচিয়ে রেখেছে। আপনি বলুন তো, পশ্চিমবঙ্গের বুকে বুদ্ধিজীবী তো কম নেই, অনেক বুদ্ধিজীবী আছে, বলে নিজেরা তারা বুদ্ধিজীবী নাকি আমি বলি না, তবে নিজেরা ক্লেম করে। তারা অনেক সাংস্কৃতিক মনস্ক মানুষ আছেন, তারা কী করেন, পরিবেশ কর্মী হিসেবে নিজেদের জাহির করেন, বিভিন্ন ছবি টবি তুলে, জীবজন্তুর ছবি তুলে দেখান টেখান কাগজে দেখি। তো একটা লোকও কি কোনোদিন বলেছে পশ্চিমবঙ্গের বুকে একটা সাংস্কৃতিক কর্মী কিংবা বুদ্ধিজীবী কিংবা সাংস্কৃতিবান লোক যে এই ফ্ল্যাটটা জলাভূমি বুঝিয়ে নির্মাণ হয়েছে, এটা আমি কিনবো না? কেউ বলেনি। এবং খুব বড় বড় জলাভূমি বুঝিয়ে হয়েছে, গঙ্গার ধারে বেআইনিভাবে বড় বড় ফ্ল্যাট হয়েছে, সেখানে প্রচুর টাকায় লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে সেই ফ্ল্যাট তারা কিনেছে। কারা কিনেছে? পরিবেশ আইন ভঙ্গ করে যে ফ্ল্যাটটা উঠলো সেই ফ্ল্যাট তারা কিনলো। তারাই আবার পরে যে বলবে যে পরিবেশ আন্দোলন করতে হবে, সজাগ করতে হবে। এইখানেই হচ্ছে আমাদের পরস্পরের স্ববিরোধিতা রয়েছে আমাদের সোসাইটির মধ্যে। এই স্ববিরোধিতা থেকে বেরিয়ে এসে আন্দোলন সংগ্রাম করাই হচ্ছে একমাত্র পথ। পথে নামতে হবে, আন্দোলন করতে হবে। এবং এই আন্দোলন একটা চলমান প্রক্রিয়া, এটা ওয়ান ডে ম্যাচের মতন নয় কিংবা টি-20-র ম্যাচ নয়, এটা একটা চলমান প্রক্রিয়া পরিবেশ আন্দোলন। সেই আন্দোলনের অপেক্ষায়, সেই আন্দোলনের জন্যেই আমরা অপেক্ষা করছি।
আমাদের মতো সাধারণ মানুষরা যখন দেখছেন তাদের সামনে কিছু এমন কিছু কাজ হচ্ছে যেটা পরিবেশের জন্য ক্ষতিকর বা পরিবেশ দূষণের কারণ হতে পারে, যেমন ধরুন আমার পাড়ায় যদি আমি দেখি একটা পুকুর বোজানো হচ্ছে যেটা টোটালি পরিবেশ বিরোধী, সেক্ষেত্রে আমাদের হাতে কি কোনো আইনি হাতিয়ার রয়েছে যেটা আমরা এক্ষেত্রে প্রয়োগ করতে পারি?
নিশ্চয়ই আছে। আপনি সঙ্গে সঙ্গে ছবি তুলুন, সেই ছবিটা তুলে নিজের সংগ্রহে রাখুন। আপনি মিউনিসিপ্যালিটিতে বিভিন্ন জায়গায় অভিযোগ দিন, দূষণ নিয়ন্ত্রণ মতো অভিযোগ দিন, জেলা শাসককে অভিযোগ দিন, এসডিওকে অভিযোগ দিন, তারপরে মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত সেখানে অভিযোগ জানান। সেই অভিযোগও যদি কার্যকারী না হয় তখন আপনি কোর্টে যাবেন, কোর্টে গিয়ে বিচার চাইবেন যে এরকম হচ্ছে। পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন যেটা হয়, জনস্বার্থ মামলা, নতুন দিগন্ত আমাদের সামনে খুলে দিয়েছে। আমাদের পরিবেশ একাডেমি, তারকেশ্বর গ্রিন মেটস, ডিজে বাজি সংস্থা, ডিজে বাজি বিরোধী যে সংস্থা রয়েছে, কলকাতায় নাগরিক মঞ্চ রয়েছে, বিভিন্ন সংস্থা, সুভাষবাবু আছেন, তারা জনস্বার্থ মামলা করে পরিবেশ আন্দোলনটাকে এগোনোর চেষ্টা করছেন। জুডিশিয়ারির সামনে তারা তুলে ধরছেন যে এই সমস্ত ঘটনা ঘটছে, সুতরাং জনস্বার্থ মামলা করতে হবে। তারা নিজেদের পকেটের পয়সা খরচা করে মামলা করছেন, করে এটাকে আটকানোর চেষ্টা করছেন। দূষণটা যেটা হচ্ছে তাতে যেখানে আটকানো যায় তার কাজটা করছেন। সাধারণ মানুষই কিন্তু ক্ষমতার আধার, আমি বলবো সাধারণ মানুষের হাতে ক্ষমতা।
যেমন আমরা বলি না democracy for the people, by the people and of the people, পাওয়ারটাও তো এরকম। এই ক্ষমতা মানুষের, এই ক্ষমতা মানুষের জন্য আর মানুষের দ্বারা। মানুষকে সচেতনভাবে তার ভেতরকার যে ক্ষমতা একে প্রয়োগ করতে হবে, এটাই কথা।
এক্ষুনি আলোচনার মধ্যে আমরা যেটা শুনলাম আপনার কাছ থেকে, যে একদম প্রান্তিক মানুষদের কাছে এখনো সেই পরিবেশ সচেতনতাটা পৌঁছে যায়নি যে তারা তাদের নিজের চারপাশ নিয়ে আন্দোলন শুরু করবেন। যেমন আমাদের ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডস, সেটা নিয়ে জেলে সম্প্রদায়ের মানুষের মধ্যে আন্দোলনটা তৈরি হওয়ার দরকার ছিল। মানে এই যাদের জীবনের সাথে জড়িয়ে যে জায়গাটা, তাদের মধ্যে সেই পরিবেশ চেতনাটা জাগিয়ে তোলার জন্য কোন স্টেপগুলো ভীষণ জরুরি?
সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনি যদি বলেন, এই যে আপনি এটা কথাটা বললেন না প্রান্তিক মানুষ, প্রান্তিক বলে নয়, অত্যন্ত ধনী সম্প্রদায়ের মানুষ। এবং আপনি যদি দেখেন কারখানার দূষণ সব থেকে বড় দূষণ, সেখানে কারা রয়েছে? ধনীরা। তারা নির্বোধ ভাবার কোনো কারণ নেই, তারা আইন বোঝে না ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ প্রান্তিক মানুষ নিশ্চয়ই তাদের জীবনের অনেক সমস্যা আছে, তারা পাচ্ছেন না। কিন্তু যারা অত্যন্ত অর্থবান, যারা নিজেদের সোসাইটিতে লেখাপড়া জানা নিজেদের লোক বলে জাহির করছেন, তারা কি করছে? নাহলে ভেবে দেখুন না, আজও বিভিন্ন ক্যাম্পাসে র্যাগিং হয় কেন? শিক্ষিত জায়গা তো র্যাগিংটা তো অত্যন্ত খারাপ জিনিস, কিন্তু হচ্ছে বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনের মধ্যে আজও র্যাগিং হচ্ছে। এডুকেশনাল ইনস্টিটিউশনের মধ্যে ডিজে বাজিয়ে গান হচ্ছে, এডুকেশনাল ইনস্টিটিউশনের মধ্যে বাজি ফাটিয়ে উৎসব করা হচ্ছে, তারা বিভিন্ন রকম ঘটনা ঘটাচ্ছে। এখানে শিক্ষিত অশিক্ষিতের ব্যাপার নয়, সামগ্রিকভাবেই মানে। এবং আজকে এই যে স্বেচ্ছাসেবী সংস্থাগুলি রয়েছে, যাদের নাম আমি বললাম, তারা এখন অনেকটা চেষ্টা করছে মানুষকে এই আন্দোলনের কর্মসূচির মধ্যে আনার জন্য। এটা যে চট করে এক সময়তেই হয়ে যাবে ভাবার কোনো কারণ নেই, দীর্ঘ সময় লাগবে, প্রতীক্ষা আছে। এক একটা সময় মানুষ জেগে ওঠে, যেমন আরাবল্লীতে জেগে উঠেছে, যেমন আমরা দেখতে পেরেছি ডুন ভ্যালি কেসে মানুষ জেগে উঠেছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে এরকম মানুষ জেগে উঠে আন্দোলন করেছে, সেখানে সাকসেস পেয়েছে। সাকসেস পেতে গেলে সাধারণ একেবারে যারা, বিশেষ করে যারা শিক্ষিত লোকজন, তাদের একটু সচেতনভাবে এই মানুষগুলোর কাছে যেতে হবে, বোঝাতে হবে, তাদের নিয়ে কাজ করতে হবে। যেমন আমি দেখবেন পাশে একটা জলঙ্গি বাঁচাও বলে একটা আন্দোলন চলছে, কেউ সুতু নদী আন্দোলনের জন্য করছে। এই যে ছোটো ছোটো আঞ্চলিক আন্দোলন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চল সরস্বতী বাঁচাও আন্দোলন চলছে, তারা সরস্বতী নিয়ে হবে। ছোট ছোট এলাকাতে ক্ষুদ্র হলেও সেই আঞ্চলিক আন্দোলন গড়ে উঠছে, সেটা মানুষকে নিয়ে। এবং ঠিকই তো, যারা আমরা পরিবেশ কর্মী, তারা আমরা এখনও পর্যন্ত যা এই যে কারখানার মধ্যে রয়েছে যারা শ্রমিক, তাদের নিয়ে আমরা সেইভাবে আন্দোলন যোগদান করতে পারিনি। কারখানার দূষণে তাদের বিভিন্নভাবে তাদের দূষণ ঘটছে, সিলিকোসিস হচ্ছে, পাথরের যে খাদান থেকে, এগুলো আমরা করতে পারিনি। যেমন আজকে একজন শ্রমিক এসেছিল, সে আমাকে বলল যে আমি চোখে দেখতে পাই না। আমরা কোনোদিন ভাবি না, আমার হঠাৎ আজকে মনে হলো সেখানে চোখে দেখতে পাচ্ছেন না। বললো আমি তো আগে ওই রঙের কাজ করতাম, সেই রঙের কাজ করার সময় ক্রমাগত রং ছিটকে ছিটকে আমার চোখে লাগতো, তার ফলে আস্তে আস্তে আমার দৃষ্টিশক্তিটা চলে গেল। আমার কাছে একটা নতুন দিগন্ত উন্মোচন হলো। এই যে নির্মাণ কর্মী, তাদের মধ্যে কি পরিমাণে পেশাগত রোগ তৈরি হচ্ছে দূষণের জন্যে, আমরা কেউ খোঁজও রাখি না। এই তো আমাদের একটা শহর চন্দননগর, 1.5 বছরের মধ্যে বহুতল বাড়িতে কাজ করতে যে তিনজন শ্রমিক মারা গেল, নির্মাণ শ্রমিক মারা গেল। অর্থাৎ পেশাগতভাবে তারা যেভাবে আক্রান্ত হচ্ছে দূষণের, এটাও ভয়ঙ্কর। তাদের নিয়ে আন্দোলন আমরা গড়ে তুলতে পারছি না। অর্থাৎ অভাব, পেটের জ্বালা, বিভিন্ন কারণে তারা বাধ্য হচ্ছে এই নোংরা পরিবেশে কাজ করতে। জানে আমি যদি সামান্য প্রতিবাদ করি চাকরি চলে যাবে, প্রশাসন আমাকে সাথ দিচ্ছে না। প্রশাসনই তো উচিত আজকে ব্রিকফিল্ডে যে দেখা উচিত ব্রিকফিল্ড শ্রমিক কীরকম আছে। প্রশাসনের দায়িত্ব আছে, এটা আইনি দায়িত্ব। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, তারপরে বিভিন্ন জেলার প্রশাসনের দায়িত্ব রয়েছে, সেখানে যে দেখা, শ্রম দপ্তরের দায়িত্ব রয়েছে যে শ্রমিকরা সেখানে কিভাবে আছে সেটা দেখা, তারা দেখে না। তারা যদি আজকে যে শ্রমিকদের সঙ্গে বসতো, শ্রমিকদের কথা শুনতো, তাহলে শ্রমিকরা অনেক উৎসাহিত হয়ে তারা যদি বুঝতে পারতো যে আমি আজকে এই কারখানার অভ্যন্তরে দূষণের জন্য প্রতিবাদ করলে আমার চাকরি যাবে না, তাহলে হয়তো তারা অনেক উজ্জীবিত হতো, মালিক ভয় পেত। এই বিষয়বস্তুগুলো হচ্ছে না। এটা আমাদেরই যারা সমাজকর্মী আছেন, যারা মানবাধিকার কর্মী আছেন, মানবাধিকারের মধ্যে পরিবেশ একটা অন্যতম বিষয়বস্তু। কিন্তু মানবাধিকার কর্মীরাও যে খুব পরিবেশ নিয়ে এটা নিয়ে হৈ হৈ করেন বলে আমার জানা দেখিনি। হয়তো কোনো একটা দুটো জায়গাতে আমি বসিরহাটের গাছ কাটার ক্ষেত্রে দেখেছি মানবাধিকার কর্মীরা লড়াই করেছেন, কয়েকটা জায়গায় সুতি নদীর ক্ষেত্রে দেখেছেন মানবাধিকার করেছেন, বিভিন্ন জায়গাতে তারা করছেন টরছেন। আরও বেশি এটা একটা অন্যতম মানবাধিকারের বিষয়বস্তু। মানুষের বেঁচে থাকার অধিকারের সঙ্গে এই পরিবেশ সুরক্ষাটা অন্যতম বিষয়বস্তু। এই অধিকারকে বজায় রাখতে গেলে আমাদের যারা আমরা যে সমাজকর্মী হোক, মানবাধিকার কর্মী হোক, কিংবা বিভিন্ন নাগরিক আন্দোলন যারা করেন, ট্রেড ইউনিয়ন কর্মী যারা আছেন, তাদের প্রত্যেককে যৌথভাবে, কৃষক আন্দোলন যারা করেন, তাদের প্রত্যেককে যুক্তভাবে এই পরিবেশটা ভাবতে হবে।
অনেক ধন্যবাদ স্যার। সবশেষে কিন্তু দর্শকদেরকে এটাই বলবো, আমরা আজকে তথ্য অনেক জানলাম, আমাদের আইন সম্পর্কে, আমাদের আইনি পদক্ষেপ আমরা কি নিতে পারি সেই সম্পর্কেও জানলাম, কিন্তু এই জানাটার পাশাপাশি আমাদের সবার আগে দরকার সচেতন হওয়া। আমাদের সভ্যতা অনেক দূরে গিয়েছে, আমরা প্রযুক্তিগত দিকেও হয়তো অনেকটা এগিয়েছি, কিন্তু আমাদের প্রযুক্তি হোক বা আমাদের সভ্যতার অগ্রগতির চাকার যে কোনো অংশ, তার একদম ভিতটা কিন্তু পরিবেশ থেকে আসা কিছু জিনিস দিয়েই তৈরি। সে আমাদের বাড়ির বিদ্যুৎ হোক কিংবা এই যে ক্যামেরার সামনে বসে আপনাদের সঙ্গে আমরা কথা বলছি সেটা। তাই আমাদের পরিবেশ আমাদের সম্পদ, আমাদের পরিবেশের মধ্যেই আমরা বেঁচে আছি, পরিবেশ আছে বলে আমরা আছি। তাই আমাদের সচেতন হওয়াটা ভীষণ দরকার, কারণ অলরেডি আমরা অনেকটাই দেরি করে ফেলেছি। তাই জন্য এটা সময় নিজেদের তৈরি করার, নিজেদের পরিবেশ নিয়ে নিজেদের শক্ত হয়ে ওঠার এবং প্রতিরোধ গড়ে তোলার, যাতে আমাদের পরিবেশকে আমরা বাঁচাতে পারি। ভেবে দেখুন, পরিবেশটা আমাদেরই। যাই হোক, সবাই খুব ভালো থাকুন আর দেখতে থাকুন Grey Zone. নমস্কার।